মেয়েরা যেমন চায় যে কেউ আমাকে গিফট করুক, সারপ্রাইজ দিক, ঠিক তেমনই কিন্তু একটা ছেলেও চায় যে কেউ আমাকে গিফট করুক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আলহামদুলিল্লাহ ভাগ্য করে একটা হাজব্যান্ড পেয়েছি, তো সবসময় চেষ্টা করে আমাকে খুশি রাখার জন্য। আমিও সুযোগ পেলে তাকে খুশি করার চেষ্টা করি। সবসময় চাই যে ও খুশি থাকুক, ওকে কিছু গিফট করি। সামনে যেহেতু ঈদ, তাই আমি ওকে জোর করে ধরে নিয়ে আসছি কিছু কিনে দেওয়ার জন্য। তো আমরা চলে আসছি ইজি শোরুমে। সহজে কিন্তু পুরুষ মানুষ একদমই কোনো কিছু নিতে চায় না মেয়েদের থেকে। সম্পর্কটা মধুর করার জন্য কিন্তু সবসময় চেষ্টা করা উচিত দুজন দুজনকে ভালো রাখার। যাই হোক, আমার হাজব্যান্ড বলছিল যে আমি গেঞ্জি দেখবো, তো যেহেতু গরম পড়ছে আমি বলছিলাম যে ঠিক আছে তুমি গেঞ্জিই দেখো। যেহেতু ঈদের মাত্র কয়েকটা দিন আছে, তাই দেখলাম যে এখানে প্রচুর পরিমাণে ভিড়, আর এই গরমে ভিড়ের ভিতরে একদমই অসহ্য লাগছিল। আমি ওকে বলছিলাম যে আমি ভিড়ের ভিতরে যাচ্ছি না, তুমি পছন্দ করো আর পছন্দ করে আমাকে ডাক দিবা। তো আমি এই সাইডে একটু ঘুরে ঘুরে দেখছিলাম কি কি কালেকশন আছে। হঠাৎ করে মনে হলো এই আমি তো ছবিই তুলি নাই। তারপরে আবার ছবি তুলতে চলে আসছি আয়নার সামনে, আর আয়নার সামনে এসে একটু ঢং করে ছবি তুললাম। ছবি তোলা শেষ করে দেখি যে আমার হাজব্যান্ড এই গেঞ্জিটা পছন্দ করেছে, আর এই গেঞ্জিটা বেশ ভালো লাগছিল ওর গায়ে। কালো গেঞ্জিটাতে মাশাআল্লাহ অনেক বেশি কিউট লাগছে, কিন্তু হলো ও অনেক বেশি লম্বা, তো এই জন্য মনে হচ্ছিলো একটু ছোট ছোট হয়ে গেছে। আরও কয়েকটা গেঞ্জি পরে দেখলো, কিন্তু ভালো লাগছিল না। যেহেতু আমাদের প্রথমেই কালোটা পছন্দ হয়ে গেছে, তাই আমাদের চোখ ওখানেই স্থির ছিল। ইজিতে কিন্তু এখন ঈদ উপলক্ষে ডিসকাউন্ট আছে, তো আপনারা চাইলে কেনাকাটা করতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যাই হোক, পরবর্তীতে দুইজনে পছন্দ করে কালোটাই নিয়েছিলাম, আর কালোটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর যেহেতু ও ফর্সা মানুষ, কালোটার সাথে অনেক বেশি সুন্দর লাগছিল ওকে। যাই হোক, গেঞ্জিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর সম্পর্ক ভালো রাখার জন্য কিন্তু সবসময় দুজন দুজনকে গিফট করবেন। যেহেতু আমরা টুকিটাকি কিছু জিনিস কিনবো, তার জন্য আবার রিক্সা নিয়ে নিয়েছি। আর এই মাশাআল্লাহ সুন্দর রোডটা দেখতে দেখতে চলে আসছি। পথেই দেখলাম মাত্র একশো টাকা করে সুন্দর সুন্দর ফুলের দানি বিক্রি হচ্ছে, আর এই ফুলগুলো একটা কিনেও নিয়েছি। তারপরে চলে আসছিলাম লিবার্টি শুতে একটা শু নেওয়ার জন্য। আর আমি তো গেট থেকেই দেখলাম যে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, তাই আমি আর ভিতরে গেলাম না। এজন্য ও কী জুতা নিয়েছে আমি দেখাতে পারলাম না। আসলে এত পরিমাণে ভিড় ছিল, গরমে কিছুই ভালো লাগছিল না। বাইরে প্রচণ্ড বাতাস ছিল, আর আমি বাইরে দাঁড়িয়ে বাতাস খাচ্ছিলাম। আর এখানে দেখেন লিবার্টি শু গ্যালারিটা কি সুন্দর করে সাজিয়েছে। আর এটা হলো আমাদের বড় বাজার, আর এই বড় বাজারে সবসময় কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে। আরিশা আম্মুর কয়েকদিন পরেই মুখে ভাত, তার জন্য আমি এরম সুন্দর একটা প্লেট আর গ্লাস নিয়েছিলাম, আর সাথেও কিন্তু এখান থেকে মেহেদিও নিয়েছি। পরে কিছু খাওয়ার জন্য চলে যাচ্ছিলাম প্যারিস রোডে। আর রাতের শহর কিন্তু অনেক বেশি সুন্দর। আমাদের যশোরে আপনারা সবাই আমন্ত্রিত।
যাই হোক, আমরা কথা বলতে বলতে চলে আসছিলাম প্যারিস রোডে। আর প্যারিস রোডে এসে ফুচকা খাওয়ার জন্য ফুচকা অর্ডার দিয়েছিলাম। আর ফুচকাটা অনেক বেশি মজা ছিল। ফুচকা খাওয়ার পরে মনে হলো যে না, অল্প একটু চটপটি খাই, তো আবার একটু চটপটি অর্ডার দিয়েছিলাম। তো এরপর খাওয়া দাওয়া শেষ করে বাসার দিকে রওনা দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।